পুকার। এই কেন্দ্রীয় সরকারের চারটি শ্রম প্রত্যেকটি শ্রমজীবী মানুষকে সমকাজে সম বেতন দিতে হবে। অবিলম্বে রাজ্যে রেগা প্রকল্প চালু করতে হবে। অবিলম্বে এই লাল ঝান্ডা করে পুকার। এই কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী চারটি শ্রমকোড মানছি না। মালদা জেলা জুড়ে বন্যা নিয়ন্ত্রণ হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই জেলা জুড়ে বন্যা নিয়ন্ত্রণ হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই অবিলম্বে বন্যা নিয়ন্ত্রণ করতে হবে। এই অবিলম্বে নদী ভাঙনের স্থায়ী রোধ এবং মানুষকে পুনর্বাসন দিতে হবে। এই গোটা জেলা জুড়ে ভাঙন হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা করে পুকার। এই খুনজি ঝান্ডা করে পুকার। বন্দে মাতরম। ইনকিলাব জিন্দাবাদ। এই কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড মানছি না।
সমকাজে সমবেতনের দাবিতে আজকে সমাবেশে দলে দলে যোগ দেন। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করার দাবিতে আজকে শ্রমিক কৃষক ক্ষেত মজুরের সমাবেশে দলে দলে যোগ দেন। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করার দাবিতে আজকে শ্রমিক কৃষক ক্ষেত মজুরের সমাবেশে দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ন্যূনতম মাসিক 10,000 টাকা পেনশন করার দাবিতে আজকে শ্রমিক কৃষক ক্ষেত মজুরের সমাবেশে দলে দলে যোগ দেন। ন্যূনতম 10,000 টাকা পেনশন করার দাবিতে আজকে শ্রমিক কৃষক ক্ষেত মজুরের সমাবেশে দলে দলে যোগ দেন।
স্মার্ট মিটারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ক্ষেত মজুরদের 100 দিনের কাজকে 200 দিন করার দাবিতে আজকে সমাবেশে
এই নয়া বিদ্যুৎ আইন পরিবর্তনের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী শ্রম আইন বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কেন্দ্রীয় সরকার সিআইটিইউ জিন্দাবাদ। এই শ্রমিক বিরোধী শ্রমকোড বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। এ ফসলের সহায়ক মূল্যের দাবিতে সমস্ত মানুষ এক হও। এ সমকাজে সমমজুরির দাবিতে সমস্ত শ্রমজীবী মানুষ এক হও। এ সিআইটিইউর সমাবেশে, এ সিআইটিইউর সমাবেশে এ দেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও। এ এক হও। এ সমস্ত ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
দলে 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 যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। কাঠামো ভেঙে ফেলার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এক দেশ এক ভোটের নামে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে ফেলার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
কোড মানছি না।
মানছি না, মানবো না।
শ্রমিকদের ন্যূনতম মজুরি মাসে 26,000 টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
প্রত্যেক।